এবার মেয়েটির চোখ থেকে অশ্রু নেমে আসে, কেঁপে ওঠে ঠোঁট। তাহিরের ঠোঁটে বাঁকা হাসি।
যখন সবটা জানবে তখন তুমি কি করবে বলো, কি করবে?
বলতে বলতে মেয়েটির গাল স্পর্শ করে তাহির। ভয়ে এবার দু চোখ ভেঙে জল নামে মেয়েটির। ও কথা বলতে পারে না, শুধু চেয়ে থাকে ভয়ার্ত দৃষ্টি নিয়ে। স্বীয় কক্ষ আটকে বসেছিল হুর। তখনই দরজায় নক পড়ে। ও কথা বলে না, মৌন থাকে। ভয়ে বিছানার সাথে লেগে যায় পিঠ, দু চোখ ভিজে অশ্রুতে। তাহিরের বলা কথাগুলো কানে এসে বাজতে থাকে। সম্পর্ক ভাঙার রিমঝিম শব্দ ভেতরটাকে দহন দেয়, কম্পন ধরে শরীরে। তবু ওঠার সাহস পায় না, এমনকি কথাও বলে না, বসে থাকে হাঁটুতে মুখ গুজে। এবার দরজায় নখের সাথে সাথে বেজে ওঠে কণ্ঠটাও।
হুর, দরজাটা খোলো, খোলো প্লিজ, আমি এসেছি, খোলো প্লিজ।
শব্দগুলো কানে পৌঁছানো মাত্র মেয়েটার বুকের ভেতরে থাকা ভয়ের দল আরো বেশি করে আন্দোলন করে। ও কয়েক মুহূর্ত দ্বিধায় ভোগে, তারপর দ্বিধা ভেঙে ছুটে আসে দরজার কাছে। ত্বরান্বিত হয়ে দরজা খুলতেই দেখতে পায় মানুষটাকে। মেয়েটি নিজেকে আর ধরে রাখতে পারে না, লুটিয়ে পড়ে স্বীয় মানুষটার বুকে, শক্ত হাতে চেপে ধরে শার্ট। এই আলিঙ্গন জাহিনের হৃদয়কে স্পর্শ করে যায়। মেয়েটি অবলম্বন চাচ্ছে, চাচ্ছে এক টুকরো ভরসা। জাহিন তা পূর্ণ করে। দুহাতে মেয়েটিকে জড়িয়ে নেয়, আদুরে ভাবে বলে,
এই বোকা মেয়ে, দরজা আটকে ছিলে কেন? জানো ভয় লাগছিল।
আসলেই মেয়েটা বোকা। বোকা না হলে এভাবে দরজা লাগিয়ে বসে থাকতো না। তাহিরের বলা কথায় সম্পর্ক ভাঙার ভয়ে কান্না করতো না। জাহিন ওকে শান্ত করতে আদরের সাথে মাথায় হাত বুলিয়ে দেয়।
কান্নাকাটি করে চোখ ফুলিয়ে ফেলেছো দেখি তো।
বলে মেয়েটির মুখশ্রী দুহাতের তালুতে নিয়ে আসে। তখনও কাঁদছে বোকা মেয়েটা। জাহিন মুগ্ধ নয়নে দেখছে। এই মেয়েটাকে কাঁদলেও যে ভীষণ সুন্দর লাগে, তবে এই কান্নাটা যে ও বেশি সময় সহ্য করতে পারে না। তাই কান্না থামাতে দুহাতের তালু দ্বারা গালে জমে থাকা নোনা জলের বিন্দু মুছে দেয়। কিছুটা শক্তভাবে বলে।
আবার কাঁদলে ঠাস করে চড় লাগাবো, কেঁদে অস্থির, বাচ্চাদের মতন করলে চলে?
মেয়েটি তখনও কিছু বলে না, চেয়ে থাকে মানুষটার মুখশ্রী পানে। এই মুখশ্রীর মানুষটাকে ধীরে ধীরে সে অন্তরে লালন করতে শুরু করেছে, প্রকৃত ভালোবাসায় সামিল করে চলেছে, তার অন্তরের শুদ্ধতা দিয়ে আলিঙ্গন করেছে। কিন্তু সেটা যদি ভেঙে যায়, এই ভয়ে তো ওর অন্তর কাঁপে, কেঁদে ফেলে পুনরায়। জাহিন ফ্যালফ্যাল করে চেয়ে থাকে, হতাশ হয়, তবে মুখশ্রীতে কোনো বিরক্তি রাখে না। একদম নিরলসভাবে আরো একবার চোখের পানি মুছে দিতে দিতে বলে।
কান্না কেন করো?
কান্না যদিও থামছে না, তবে মুখ খুলে মেয়েটি ওর হাত দুটো তখনও মানুষটার পিঠ খামচে আছে। ভাঙা ভাঙা কণ্ঠেও বলে, আমাকে ছাড়বেন না কখনো, কথা দিন, কখনো ছাড়বেন না।
কথা দিলে কান্না থামবে?
জানি না, আমাকে ছাড়বেন না বলেন। কাঁদতে কাঁদতে হুর চাতক পাখির মতো চেয়ে থাকে। উত্তরের তৃষ্ণায় বুক ভারী হয়। ওর এমন মুখশ্রী জাহিনের হৃদয়কে শান্ত করে। ও এটুকু বোঝে।
মেয়েটি তার প্রতি আসক্ত হয়েছে।
মিছি মিছি ভয় পাচ্ছ। আমি তোমাকে কেন ছাড়বো? দিন কবুলের শক্তি এত কম নয় হুর। দেখো, তোমাকে ছেড়ে যেতে মন সায় দিচ্ছিল না, তাই তো চলে এলাম। বলো তো আমার কোনো আচরণে তোমার মনে হয়েছে তুমি শুধু আমার প্রয়োজন? বলো, মনে হয়েছে এমন কিছু? আমি তো তোমাকে শুধু প্রয়োজনে বিয়ে করিনি হুর, তোমাকে প্রিয়জন করতে চেয়েছি, অন্তরে জায়গা দিতে চেয়েছি, তোমার অন্তরে নিজের জায়গা করতে চেয়েছি। আমি কি তোমার অন্তরে নেই?
শেষ প্রশ্নে হুরের কান্না থামে ও চমকায়, দৃষ্টি ঘুরে এদিক সেদিক। জাহিন তার শক্ত হাতে পুনরায় মেয়েটির গাল স্পর্শ করে।
বলো, তোমার অন্তরে আমি আছি নাকি নেই?
এই ছোট্ট প্রশ্নের জবাব ছোট্ট অর্থেই দেয়া সম্ভব, তবুও মেয়েটি দ্বিধায় ডুবে। মিথ্যে জবাব দিবে না সে, তাই চোখ বন্ধ করে অন্তরকে প্রশ্ন করে। প্রশ্ন করে এই মানুষটার স্থান নিয়ে। উত্তরটি মিলে যায় তখনই, এই মানুষটার স্থান তার অন্তরে রয়েছে। যে মানুষটাকে দু চোখে হারায় সে, সেই মানুষটার স্থান তো অন্তরে থাকবেই। ও চোখ মেলে যায়, চোখে তখনও বিন্দু বিন্দু জল। হাতের বাঁধন আরো বেশি শক্ত করেও। মাথা থাকে প্রিয় স্বামীর বুকে। জবাবে বলে, আপনি আমার অন্তরে আছেন, সব সময় থাকবেন, কোথাও হারাবেন না। ঠিক এই জবাবটি চেয়েছিল জাহিন। ও আলগোছে মেয়েটার মাথায় হাত রাখে। আদুরে স্পর্শে বুঁদ হয়ে যায় মেয়েটি। জাহিন চায় না তাদের এই সুন্দর মুহূর্তে আর কোনো তৃতীয় ব্যক্তির আগমন হোক, তাই সে চুপ থাকে, কোনো প্রশ্ন করে না, বরং ভরসা দেয়, বুঝায় তার হৃদয় মেয়েটির বিস্তার ঠিক কতখানি। সেদিনটা ভালোভাবে কেটেছে হুরের। ভালো লাগছে না অজুহাতে সে ঘরেই ছিল। জাহিন নিজেই খাবার নিয়ে এসেছিল। রাতের খাবার খেয়ে সে আর বের হয়নি। প্রিয় স্বামীর বক্ষে মাথা রেখে শান্তির ঘুমটি দিয়েছিল। ওদিকে তাহির নামের অভিশাপটি ভেতরে ভেতরে জ্বলছিল। শুভ্র সকালে পৃথিবীর বুকে আলো পৌঁছানো মাত্রই তার দরজায় নক পড়ল। ভ্রুকুচকে দরজা খুলতেই দর্শন ঘটল জাহিনের সাথে। জাহিন অধরে হাসি রেখে বলল, তাহির মানা করলো না, সরে দাঁড়ালো।
ভেতরে আসি।
এতে ধীরে ঘরের ভেতরে প্রবেশ করলো জাহিন।
ঘরের উপর রাগ উঠিয়েছো মনে হচ্ছে,
চারপাশে নজর বুলাতে বুলাতে বলল জাহিন। তাহিরের মাথা সর্বদাই উত্তপ্ত, সে হুটহাট যে কোনো কাজ করে বসে। এবারও তার ব্যতিক্রম হলো না। রাগে কটমট করতে করতে ও বলল,
আমাকে জ্বালাতে এসেছো তাই না?
যেন কিছু বুঝেনি এমন ভাবে তাকালো জাহিন। তাহিরের রাগ আরো বৃদ্ধি পেল। ও এগিয়ে এসে বরাবর হলো। জাহিন কিন্তু একটুও রাগলো না, ও বরং শান্ত সুরে বলল,
তোমাকে জ্বালাতে কেন আসবো, বরং তুমি আমার হবু স্ত্রীকে নিয়ে পালিয়ে গিয়েছিলে। শুনেছি সে নাকি তোমায় ধোকা দিয়েছে।
নীরবে আঘাত করায় বরাবরই পারদর্শী ছেলেটা। তাহিরের রাগ ক্রমশ বৃদ্ধি পায়, তবে সেটা প্রকাশ করে না। ও বরং বলে,
তাতে কি, বিদ্রুপ কিন্তু তোমার হয়েছে। So sad. তোমার মতো নম্রভদ্র ছেলের হবু স্ত্রী পালিয়ে গেল, তাও বাড়ির ছোট ছেলের সাথে। লজ্জা লজ্জা।
তাহিরের দৃষ্টি ও কণ্ঠে বিদ্রুপ। ছোট থেকেই জাহিনকে সহ্য করতে পারে না সে। জাহিনের প্রিয় সবকিছুতেই ওর নজর। যদিও এবার ঘটনা উল্টোই হয়েছে। জাহিন হেসে এগিয়ে আসে। তাহিরের শার্টের কলার ঠিক নেই, সেটাই ঠিক করে দিয়ে দু বাহুতে স্পর্শ করে।
আমি কিন্তু রাগ করিনি, বরং কষ্ট হচ্ছে তুমি ধোকা খেয়েছো বলে।
তাহির রাগে ফোঁসফোঁস করে ওঠে। এদিকে বিজয়ের হাসি নিয়ে প্রস্থান করে জাহিন। ফিওনার সাথে ওর বিয়ের বিষয়টা ছিল ছোট্ট একটা গেম, যা তাহির টেরও পায়নি। তাহির থাকাকালীন সময়ে হুরের সাথে ওর বিয়েটা অসম্ভব হয়ে উঠত, তাই ফিওনার সাথে বিয়ের নাটকটা করে সে। তাহির ভেবেছিল তার জালে পা দিয়েছে ফিওনা, অথচ বিষয়টা ছিল উল্টো। ফিওনা নয়, বরং তাহিরই জালে পা দিয়েছিল।
যে জালটা ছিল স্বয়ং জাহিনের। ও এমনই, রাগ দেখাবে না, উঁচু গলায় কথাও বলবে না, নীরবে নিজের কাজটা করে ফেলবে, অথচ শত্রুপক্ষ টেরও পাবে না। সকালের নাস্তাটি নাকচ করার কোনো উপায় নেই। জাহিন বুঝে হুরের অস্বস্তি হয়, তবুও চায় মেয়েটি স্বাভাবিক হোক, সেটাও নিজ থেকে। একই সাথে উপলব্ধি করুক তিন কবুলের শক্তিকে। রুমার সাথে গতরাতে কথা হয়েছে, তিনি জানিয়েছেন তাহির নিজের ভুলটি উপলব্ধি করতে পেরেছে। তাছাড়া ওই মেয়েটিও তো ধোকা দিয়েছে, এর কারণটি অবশ্য কেউ জানে না। সব শুনে জাহিন স্বাভাবিকই থেকেছে। ও চাচ্ছে না তাহির কিংবা হুরের সম্পর্কের কথাটা আর কোথাও জানাজানি হোক। এমনটি হলে হুরকে হয়তো পরবর্তীতে ছোট হতে হবে, তাই সে চুপ থেকেছে। এমনকি সিদ্ধান্ত নিয়েছে মেয়েটিকে নিয়ে ঢাকায় থাকবে, নাস্তার টেবিলে বসে। এসবই ভাবছিল, তখনই রুমা ডাকলেন।
খাচ্ছ না কেন জাহিন? মন খারাপ তোমার?
দৃষ্টি মেলে তাকায় জাহিন, ছোট করে বলে,
না, তবে একটা কথা ভেবেছি, ঢাকায় ফিরবো, সাথে হুরকেও নিব।
কি?
এই কথায় ডাইনিং এর পরিবেশ নীরব হয়। তাহির ভ্রু কুঁচকে তাকায়, শান্ত সুরে জাহিনকে বলে,
কাজের চাপ তো বেড়েছে, দেখা যাবে ঠিকমতো আসতেও পারছি না। তার থেকে ভালো ও বরং আমার কাছেই থাক।
এ বিষয়ে ভদ্রমহিলার কিছুটা অনাগ্রহ রয়েছে। জাহিন ছোট থেকেই ঢাকায় বড় হয়েছে, খুব একটা পিছুটান নেই তার, তাই বাড়িতে ফিরে না বললেই চলে। তিনি ভেবেছিলেন বইয়ের টানে হলেও এখন থেকে ছেলেটা বাড়ি ফিরবে, কিন্তু সেই পথটিও বন্ধ হবার উপক্রম। তিনি হতাশ হয়ে পড়লেন, তবে কিছু করার নেই। তাহিরের করা অন্যায়টি তার হৃদয়কে এখনো দহন দেয়। জাহিনও হয়তো মন থেকে তাহিরকে ক্ষমা করতে পারছে না। বাড়িতে অবস্থান করলে দুই ভাইয়ের মাঝে দ্বন্দ্ব তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে। সবকিছু মিলিয়ে তিনি বলেন,
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো।
পুরো ঘটনায় তাহির আর হুর চুপ ছিল, দুজনের কেউই কথা বলেনি। তবে মনে মনে হুর স্বস্তি বোধ করে। এখানে থাকলে তাহিরের মুখোমুখি হতে হবে, এতে করে ওর অন্তরের ভয়টি আরো বাড়বে। বিষয়টি ভেবে নিয়ে মনে মনে জাহিনের প্রতি কৃতজ্ঞ হল হুর। সবকিছু ভেবে চিন্তেই সিদ্ধান্ত নিয়েছে জাহিন। ও চাইলেই তাহির আর হুরের অতীত নিয়ে খোলামেলা কথা বলতে পারে, কিন্তু এখানেও একটা ভয় রয়েছে। ওদের সম্পর্কটা সবে একটু একটু করে প্রস্ফুটিত হচ্ছে। এই সময় অতীত খোলামেলা হলে দুজনের মাঝে দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। হুর হয়তো ভাববে জাহিন তাকে মন থেকে মেনে নিতে পারছে না, অথবা নিজেকে ছোট মনে করবে সে। তাই ও চায় যদি বিষয়গুলো সামনে আনতেই হয় তবে সেটা হুরই আনুক। এমন তো নয় সে কিছু জানে না, ও তো জেনে বুঝেই মেয়েটিকে ভালোবেসেছে। হুর তখন তৈরি হচ্ছে, ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে। জাহিন এগিয়ে এসে সাহায্য করার প্রয়াস করতেই মেয়েটি মুখ খুলল, ওখানে আমরা সবসময় থাকবো?
বলা যায়, মাঝে মাঝে এখানে বেড়াতে আসবো শুধু।
ও বলে মৌন হয় হুর। জাহিন একটু বোঝার চেষ্টা করে, তারপর বলে,
মন খারাপ মনে হচ্ছে?
না তেমন কিছু না।
কিছু বলার থাকলে বলতে পারো।
সামান্য দোমনা খেলা করছে মেয়েটির মুখশ্রীতে। ও ভেবেছিল এখানকার ভার্সিটিতে ভর্তি হবে, পড়াশোনাটা চালিয়ে যাবে, কিন্তু এখন তো ঢাকায় চলে যাচ্ছে।
হুর,
মেয়েটা তখনও দোটানায় ডুবে। ভরসা দিতে জাহিন তার দু হাতখানা বাহুতে রাখে।
বলো, কোনো বিষয় নিয়ে চিন্তিত তুমি? ঢাকায় যেতে ইচ্ছা করছে না?
তেমন না, ভেবেছিলাম পড়াশোনাটা চালিয়ে যাব, বাক্যটা বলে মাথা নত করে মেয়েটি।
তাহলে?
জাহিন হাসে। এই সামান্য কথা বলতেও মেয়েটির মনে এতটা দ্বিধা।
চিন্তা করো না, আমি তো আছি। আগেই ভেবেছি ঢাকায় আমার বাসার কাছে অনেক ভালো ভালো ভার্সিটি আছে, সেখান থেকেই পড়াশোনা করতে পারবে। বোকা মেয়ে, সবকিছু আমার মাথায় আছে।
আদরের সাথে গালখানা ছুঁয়ে দিল জাহিন। হুর মায়া কৃতজ্ঞতা নিয়ে পুরুষটির দৃষ্টির দিকে দৃষ্টি মেলালো। তার সাথে এই মানুষটার বয়সের ফারাক রয়েছে, গুনে গুনে নয় বছরের বড় মানুষটা, অথচ তাকে কতটা বুঝে। রুমা জাহিনের আসল মা না হলেও ছেলেটার প্রতি কোনো কালেই অবহেলা ছিল না তার। তিনি সবসময় ছেলেটাকে নিজের কাছে রাখতে চেয়েছেন, তবে দূরত্ব বজায় রেখেছে জাহিনী। ওর উপর কখনোই জোর করেননি তিনি। সবসময় চেয়ে এসেছেন ছেলেটা ভালো থাকুক, আজও তাই চেয়ে যাচ্ছেন। বিদায়ের আগ মুহূর্তে হুরের সাথে দেখা করলে তিনি মাথায় হাত বুলিয়ে বললেন।
জাহিন খুব ভালো মনের, নম্র, ভদ্র, শান্ত। ওর সাথে তোমার সংসার দারুণ হবে। তুমি শুধু ওর হাতটা শক্ত করে ধরে রেখো।
হুর কৃতজ্ঞতার সাথে দৃষ্টি নামালো, তারপর বলল, আপনি দোয়া করবেন মা।
তা তো করবোই মা, তোমাদের জন্য দোয়া আছে আমার।
অমন সময়ে ঘরে প্রবেশ করলো জাহিন। গাড়ি তৈরি। রুমা এগিয়ে এসে ছেলের বরাবর দাঁড়ালেন।
এবার গেলে নিশ্চয়ই অনেক পরে আসবে।
সম্ভব হলে আগেই আসবো।
সেই অপেক্ষাতেই রইলাম।
ঠোঁট সামান্য প্রসারিত করে পাশ কাটিয়ে গেল জাহিন। কাবার্ড থেকে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র বের করে বলল।
হুর, এগুলাও নিয়ে রাখো।
হুর তড়িঘড়ি করে এগিয়ে গেল, সবগুলো কাগজ লাগেজে ভরে নিল। সেদিকে তাকিয়ে উষ্ণ একটি হাসি এলো রুমার ঠোঁটে। তিনি জানেন এদের দুজনের সংসার দারুণ হবে, এরা সবসময় ভালো থাকবে। তবু সবসময় এদের ছোট্ট সংসারের জন্য দোয়া করবেন তিনি। বের হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে এলো। তাহিরের সাথে দেখা হয়নি কারোরই। আগ বাড়িয়ে জাহিনও চায়নি দেখা করতে, যে যার মতন রয়েছে এটাই ভালো। গাড়িতে উঠে বসতে রুমা ব্যস্ত ভঙ্গিতে বললেন।
তাহিরটা যে কোথায় গেল? তিনি কাউকে একটা ডাকতে চাইছিলেন, তবে জাহিন বাধা দিয়ে বলল দেরি হয়ে যাবে, ও থাকুক নিজের মতন। এমনিতেও ফিওনার দেওয়া ধোকায় কষ্ট পেয়েছে।
এই মুহূর্তে রুমা কি বলবেন বুঝতে পারলেন না। তিনি শুধু ফ্যালফ্যাল করে চেয়ে রইলেন। হুর বিদায় জানালো, তারপরে গাড়িটা চলতে শুরু করলো। গাড়িটা যত আগাচ্ছে হুরের হৃদয় ততটাই শান্ত হচ্ছে। অবশেষে তাহির নামক অশান্তির থেকে মুক্তি পাচ্ছে সে। ও মনে মনে ভেবে নিয়েছে এই বন্ধনটা আরেকটু দৃঢ় হলেই জাহিনের সাথে সবকিছু নিয়ে আলোচনা করবে, হৃদয়ের দ্বিধা ভেঙে তৈরি করবে সুন্দর এক দ্বিধামুক্ত সংসার। বিষয়টি ভাবতে মেয়েটির দুচোখ অশ্রুতে ভরে ওঠে। জাহিন পাশ ফিরে যায়। অশ্রুসিক্ত নয়ন দেখে শুধায়।
চোখে জল কেন?
মেয়েটি উত্তর দেয় না, ওড়নার কোণে জল মুছতে থাকে। তারপর বলে, এমনি চোখে যেন কি পড়েছে। ওর কথায় জাহিন হাসে। মন পড়ার ক্ষমতা না থাকলেও মেয়েটির হৃদয়ের অনেক ব্যথাই সে বুঝতে পারে। তাই তো চোখের জল দেখেও বিচলিত হলো না সে। কারণ ও জানে এই অশ্রু দুঃখ থেকে নয়, এই অশ্রু সুখের। মেয়েটির এই সুখ সুখ অনুভূতি আরেকটু বাড়াতে হাত বাড়ালো। আদরের সাথে গাল স্পর্শ করে দিয়ে বলল।
সবসময় মনে রাখবে, তুমি আমার শুধু প্রয়োজন নও হুর, যাকে প্রয়োজন শেষে ফেলে দিব। তুমি হলে আমার প্রিয়জন, যার প্রয়োজন কখনোই ফুরাবে না। শেষ নিঃশ্বাস অবধি এক থাকবো আমরা।
অবলম্বন পেয়ে মেয়েটার সুখের অশ্রু আরও বৃদ্ধি পায়। ও চোখে জল নেই, মুখশ্রীতে হাসি ফোটায়। একইভাবে হাসে জাহিনও। হাত সরিয়ে নিয়ে মনোযোগ দেয় সামনের দিকে। এদিকে হুর মাথা এলিয়ে দেয় সিটের সাথে। চোখ বন্ধ করে হৃদয়ে আঁকে সুন্দর একটা সংসার, যে সংসারে কোনো দ্বিধা নেই, নেই কোনো তৃতীয় ব্যক্তি। এই সংসার শুধু জাহিন ও হুরের একান্ত ভালোবাসার। ঢাকায় নিজস্ব ফ্ল্যাটে জাহিনের ছোট্ট সংসার। সেই ফ্ল্যাটে আজ নতুন মানুষের আগমন ঘটল। এমনিতেই ছেলেটা গোছানো স্বভাবের, মানুষটাও ভেজালহীন। তিন কামরার বড় একটা বাসা, প্রতিটা রুমের সাথে লাগোয়া বারান্দা থাকলেও জাহিন যে কক্ষে থাকে সেই কক্ষের লাগোয়া বারান্দাটা বিশাল ও ছাদ খোলা। একপাশে ছোট্ট বসার টেবিল চেয়ার। বিকেলে কিংবা সকালে এখানে বসে চায়ের সাথে দারুণ এক দৃশ্য অনুভব করা যাবে। পুরো ফ্ল্যাট ঘুরে ঘুরে দেখে নিচ্ছিল হুর। জাহিন ফ্রেশ হয়ে এসেছে, হাতে তোয়ালে, বারান্দায় মেলতে এসেছিল। তখন দেখলো মেয়েটা চোখ বন্ধ করে প্রাণ খুলে নিঃশ্বাস নিচ্ছে। ওর দু চোখে প্রশান্তি এসে স্পর্শ করে গেল। কয়েক সেকেন্ড চেয়ে থেকে কিছুটা ঘনিষ্ঠ হয়ে বলল,
ছোট্ট সংসারে অসুবিধা হবে নাকি?
এ প্রশ্নে পাশ ফিরতে চাইল হুর, তবে পারল না। মানুষটার বাহুর সাথে ওর বাহু ঠুকে গেল। চলে এসেছেন? আমি রান্না বসাই। প্রস্থানের উদ্দেশ্যে পা বাড়াতে চাইছিল মেয়েটি, তবে তার পূর্বেই হাতটা জাহিনের পুরুষালী হাতের দ্বারা আটকে গেল। দেরি হচ্ছে তো, আপনার ক্ষুধা পায়নি?
পেয়েছে।
তাহলে রান্না বসাই।
আজ নয়, অর্ডার করে দিয়েছি, একটু পরই এসে যাবে।
এ কথার পর মেয়েটি একটু মৌন হলো। জাহিন আরো কিছুটা এগোতে চেয়েছিল, তবে পারল না। সহসায় মেয়েটি বলে উঠল, তাহলে প্লেট পরিষ্কার করি। জাহিনের একটু মন খারাপ হলো। মেয়েটা শুধু পালাতে চায়, অথচ ওর মন চায় সবসময় ভালোবাসতে, কাছাকাছি আসতে।
যাও।
একদম থমথমে মুখে জবাব দিল জাহিন। অনুমতি পেয়ে হুরো চলে গেল। সেই সাথে একবার পেছন ফিরেও তাকালো। পুরুষটি অতি সুদর্শন, একটু একটু করে মেয়েটিকে গ্রাস করে নিচ্ছে। এই মানুষটা হয়তো জানে না হুরের অন্তরে তার জন্য কতটা জায়গা তৈরি হয়েছে। খাবার এসে গিয়েছে। কাচ্চি অর্ডার করেছিল জাহিন, একদম ধোঁয়া ওঠা গরম গরম। হুর সময় নিয়ে টেবিল সাজিয়েছে, যার দরুন একটা উৎসব উৎসব ভাব বিরাজ করছে খাবারের টেবিলটায়। জাহিন বসতে বসতে বলল,
নিজেকে মেহমান মনে হচ্ছে।
অধরে হাসি রেখে প্লেটে খাবার বাড়তে লাগলো হুর। আর সেদিকে তাকিয়ে রইল জাহিন। খাবার বেড়ে দিয়ে মেয়েটি যখন চোখ ঘুরালো, তখনই নজরে এলো ঘোরে ডুবে থাকা দৃষ্টিখানা। ও সতর্ক হলো।